समझाने से समझे ना। Thank you so much.
একটু হাতে তালি হোক সবাই মিলে।
আমার সৃষ্টি মিউজিক্যাল পরিবারের জন্য একটা জোরে তালি হোক মিউজিশিয়ান দাদাদের জন্য।
দারুণ দারুণ, খুব সুন্দর মিউজিশিয়ান বন্ধুরা, গুণী গুণী মিউজিশিয়ান বন্ধুরা রয়েছেন, আর আপনার মতো সঙ্গীত শিল্পী রয়েছে যেখানে সেখানে।
Thank you so much. অনেক দিন পরে এই গানটি শোনালাম। Thank you.
আর বিশেষ করে
এবং আপনার মতো যেখানে কমেডিয়ান আছে,
না না, কমেডি নিয়ে কথা নয় ম্যাডাম, ঘটনাটা হচ্ছে আপনি যেই গান গাইছেন, আপনার এই কথা আপনাকে দেখে এখানকার দর্শকবৃন্দদের মন প্রাণ কি বলছে?
কি বলছে?
দর্শকবৃন্দদের মন প্রাণ বলছে, জব সে তুঝে দেখা দিল কি কहीं আরাম নেহি মেরে হোঁঠোঁ পে।
এরপর আর বলবে না
কেন বলবো, কেন বলবো?
কেন?
দাদা আছে এখানে, দর্শকবৃন্দদের মনের কথা বলছি।
আচ্ছা,
মেরে হোঁঠোঁ পে প্রাপ্তি কি সিবা কোই নাম नहीं, बन गया हूँ मैं तेरा दीवाना, धीरे धीरे से दिल को चुराना।
thank you so much.
এটা আমার কথা নয়, দর্শকবৃন্দদের কথা। তবে এটা আমি কথা বললাম ওনাদের। তবে একটা গানের ব্যাপারে আপনাকে একটু জিজ্ঞেস করবো ম্যাডাম, মানে চুল করছি মানে আপনি তো অনেক রকমের গান গাইছেন, বাংলা গান গাইলেন, আবার বন্ধুদের রিকোয়েস্টেড গান, তার মধ্যে হিন্দি গানও শুনলাম, কিন্তু ম্যাডাম একটা গানের ব্যাপারে আমরা আজ পর্যন্ত কেউ বুঝতেই পারছি না।
চুল করছো কেন? উকুন আছে নাকি? কি গান?
এই গানটা যেটা আমার বৌদিমণিরা বাড়িতে কাজ করতে করতেও বলেন, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। ম্যাডাম, ইয়ে কমলা থমকে নাচে কেন?
হয় পা না হয় কোমর, যেটাও একটা আছে, আমি জানি না ঠিক, কমলের সাথে দেখা হলে জিজ্ঞেস করবো।
তার কি পায়ের ব্যথা না কোমরের ব্যথা? বাবা মরিয়ালি রে ভাই। ঘটনাটা হচ্ছে আমি যতজন সঙ্গীত শিল্পীকে জিজ্ঞেস করেছি সবাই একটা কথা বলেছে যে কমলাকে জিজ্ঞেস করতে হবে কমলা কেন থমকে নাচছে। তো ম্যাডাম দেখুন, আপনি আছেন বলে জানতে পারলাম যে হয় কোমরের ব্যথা না হলে পায়ের প্রবলেম। তবে ঘটনাটা এটা নয়, ঘটনা হচ্ছে গ্রামের কেউ তো বুঝতে পারছে না যে কমলা কেন থমকে নাচছে। এই জন্য এই গানটাকে টোটাল চেঞ্জ করে দিয়েছে আমাদের গ্রামের শাশুড়িরা। জানেন কিভাবে? একটু বলি, হ্যাঁ, না বললেও আপনি জানবেন কি করে। তো ঘটনা হচ্ছে গ্রামের শাশুড়িরা কি করছে, তাদের বৌমারা কে কি কাজ করছে পাড়া প্রতিবেশীকে ডেকে বলছে এই গানের সুরে। কিভাবে দাদা একটু কমলা নৃত্য করে বাজান না, আপনারা গুরুদেব আছেন, হ্যাঁ একটু ধরুন না। মানে শাশুড়ি বুঝতে পারছে না কমলা কেন নাচছে থমকে, পাড়া প্রতিবেশীকে ডেকে তাদের বৌমারা কে কি কাজ। তোমরা দেখো গো আসিয়া আমার মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, আর ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া, আমার ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া গো, মেজ বউ মেজ বউ মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসে।
আহা আহা,
ভালো লাগছে ম্যাডাম?
ভীষণ।
কিন্তু ভীষণ, মানে এখানে তো গানটা শেষ নয়। আমি আগে কি বলেছি, পাড়া প্রতিবেশীর কথা বলেছি।
ও আরো আছে?
পাড়া প্রতিবেশীকে এত তাড়াতাড়ি ছেড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, না
পাড়া প্রতিবেশী বলছে আপনার মেজ বৌমা কাজ করছে, আপনার ছোট বৌমা কাজ করছে, আপনার বড় বৌমা কি বসে বসে খাচ্ছে?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, তিন বউর মধ্যে দুজন কাজ করবে, একজন করবে না, সেটা তো হবে না।
ম্যাডাম বলার কথা কিনা বলুন। হ্যাঁ, আপনি মহিলা মানে তো জানেন কোথায় কোথায় কি খোঁচা দেওয়া। হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই তো আমি আপনাকেই জিজ্ঞেস করছি।
একদম একদম।
হ্যাঁ, আমি জানি কোথায় খোঁচা দেওয়ার ব্যাপার, আপনারা যে ঠিকঠাক জানেন কি।
কিন্তু আমার কেউ নেই, আমি একা।
কিন্তু তখন শাশুড়ি মা কি বলছেন জানেন ম্যাডাম? শাশুড়ি মা বলছেন না, আমার বড় বৌমাও কাজ করে। বলে বড় বৌমা কি কাজ করে? বলে বড় বৌমা ঘরের যত হাঁড়ি কুড়ি মাঝি বকিলা তাড়াতাড়ি গো, ঘরের যত হাঁড়ি কুড়ি মাঝি বকিলা তাড়াতাড়ি গো, আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া, আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া গো, মেজ বউ মেজ বউ মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া।
কমলা যদি এরকম করে থাকে তাহলে কিন্তু তার কোমরের কোনো সমস্যা নেই।
যদি ভাল লাগলে একটু হাতের তালি বৌদিদের কাছ থেকে। হ্যাঁ, thank you. আর যে সকল বৌদিরা হাতের তালি দিলেন না, এটা আমার কোনো অভিশাপ না, এটা আশীর্বাদ। আপনারা জীবনে চৌকির উপরে বসে বাটনা বাটতে পারবেন না। আপনারা কি ভাবছেন এই মিক্সচার মেশিনে? না, ইলেকট্রিক রইবে নি, কারেন্ট পালিয়ে যাবে।
যখন আসবে তখন বেটে আমরা ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ, 7 দিন ধরে বের করে করে খাবো।
না, যে সকল বৌদিরা হাতের তালি দেয়নি তারা আমার বউর মতো ভাঙা ইটার পুরে বসি বাটা আমার।
আচ্ছা হ্যাঁ, সবটাই বুঝলাম।
ঘটনাটা হ্যাঁ বুঝলেন তো, আপনি আছেন।
আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আপনাদের কি কারোর মনে জেগেছে?
আচ্ছা, কি প্রশ্ন করে, কি প্রশ্ন কি?
ওই যে কি একটা ছিল, থাবড়ি কি বুসিয়া, ওটা কেমন?
হ্যাঁ, মানে থাপড়ি।
ওটা কেমন বসা হয়?
আচ্ছা, আপনাকে তাহলে বললে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে উনারা বসে আজকের অনুষ্ঠান দেখছেন, এইভাবে বসে আছেন, এই বসাটা আগে বাবু হয়ে বসা, এইটাকে আমরা বলি থাপড়ি বসে।
আচ্ছা, হ্যাঁ, এটাকে তো বাবু হয়ে বসা বলে, বাবু হয়ে বসা। হ্যাঁ
কে বলে আবার চক্কর পিড়া আমারই বুঝছে, চক্কর পিড়া, চক্কর পিড়া।
হ্যাঁ, সেটা কি বিড়া?
আবার কেউ কেউ বলে কিরে থাপড়ি বসে আলুনি, এই থাপড়ি বুসিয়াটাকে এই থাপড়ি বুসিতে এই যায় মেয়ে কাছে রান্না থাপড়ি, এটা পরে পরে বুঝতে পারবেন ম্যাডাম।
আচ্ছা,
অনেক কথা আছে যেগুলো বুঝতে একটু অসুবিধে, কিন্তু দারুণ লাগে বাংলা কথা তো।
হ্যাঁ ভালো লাগে, মজার ব্যাপার আছে, একদম একদম।
হ্যাঁ ভালো, মজার ব্যাপার আছে। ঠিক আছে ম্যাডাম। পাই কাকুর যাও, পাই কাকুর, পাই কাকুর
হ্যাঁ কি বলে?
চাল কুমড়ো জানেন তো? ওই হ্যাঁ, ওই চাল কুমড়োকে আমরা গ্রামের মানুষ পানি কাকুর, ও বৌমা পানি কাকুর বার কাউ চুচি কি বড়ি দিয়ে দেওয়া হবে, চুচ চুচ।
হ্যাঁ বড়ি দেওয়া হয় চাল কুমড়ো দিয়ে। হ্যাঁ কি করি কি
অনেক লোকের ব্যাপারে যে ঘরোয়া কথা কিছু বোঝে না। তাহলেও আপনাদের কাছে আজকের এই অনুষ্ঠানে খুব সুন্দর লাগলো, দারুণ লাগছে আপনার সঙ্গে কথা।
শম্ভুদা যেখানে থাকেন, পরের গান যে কি গাইবো ভেবে রেখেছে আমরা ভুলেই যাই, সেই জন্য আগের থেকে মিউজিশিয়ান দাদাদের বলে দিই কি গাইবো তোমরা মনে রাখো।
হ্যাঁ না ভুলবেন না, ভুলবেন না, আসুন নেক্সট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ লিচা লিসা, ওকে লিচা লিসা, ঠিক আছে, আচ্ছা না।